হঠাৎ করে যদি আমাদের এই বাড়ির মধ্যে কোনো দুর্ঘটনা বা কোনো ইয়ার জন্য যদি ফায়ার সার্ভিসকে আনতে হয়, আমরা কিন্তু এই সড়কটা ব্যবহার করতে পারি না। আমরা
আর বিধান ভাঙ্গি গেল হন্ডে যাই, আর তো বহুতো নাই, জামাইও নাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের সামমাহালদারপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাঁশের সাঁকোতে আমি অবস্থান করছি। গত বন্যায় এই এলাকায় বন্যার প্রবল স্রোতের কারণে সড়কটি ভেঙে যায়, যার কারণে শত শত মানুষ দুর্ভোগে পড়েছে। আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি থেকে তিনটি গ্রামের প্রতিদিন কয়েক শত মানুষ এই সড়ক এই সড়ক দিয়ে অবস্থান করে থাকে। প্রায় দশ হাজারের অধিক পরিবার কিন্তু এখানে আছে বলে বা বসবাস করে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু এই সড়কের কারণে কিন্তু স্কুল শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের যাতায়াতে চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে।
আট দশ বছর ধরে প্রত্যেক বর্ষার সিজনের মধ্যে যখন আপনার ভারী বৃষ্টি হয় অথবা যখন আপনার ওই বন্যার পানি বেড়ে যায়, তখন আসলে প্রতি বছর বছর কিন্তু এই আপনার সড়কটা ভেঙে যায়। সড়কটা ভেঙে গিয়ে একদম দুই পাশে, শুধু এই সড়ক না, এখানে আপনার এটা হচ্ছে আমাদের নোয়াপাড়া ইউনিয়নের এই সামমাহালদারপাড়া এবং মোকামী পাড়ার মধ্যে সংযোগ সড়ক, যেটা দিয়ে আমাদের পুরো মোকামী পাড়ার মানে চলাচলের জন্য একমাত্র একটা সড়ক। এবং প্রত্যেক বছর বর্ষা মৌসুমে ভারী বৃষ্টির জন্য এবং বন্যার সময় এই সড়কটা ভেঙে গিয়ে পুরোপুরি চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এখন আমাদেরকে বিকল্প সড়ক ব্যবহার করতে হয়। বিকল্প সড়ক ব্যবহার করতে গিয়েও দেখা যায় ওদিক দিয়েও আমরা কি পড়ি, ভোগান্তির মধ্যে পড়ি। এবং কোন একটা আমাদের হঠাৎ কোন একটা রোগীর জন্য যদি আমরা কি করতে চাই, দ্রুত মুমূর্ষু রোগীকে যদি আমরা হাসপাতালে নিয়ে যেতে চাই, আমাদের কিন্তু অনেক দূরের পথ দিয়ে কি করতে হয়, এটা ঘুরে মানে ঘুরিয়ে নিয়ে যেতে হয়। এবং হঠাৎ করে যদি আমাদের এই বাড়ির মধ্যে কোনো দুর্ঘটনা বা কোনো ইয়ার জন্য যদি ফায়ার সার্ভিসকে আনতে হয়, আমরা কিন্তু এই সড়কটা ব্যবহার করতে পারি না। আমরা চাই এটা দ্রুত সংস্কার করা হোক। আসলে এটা যখন প্রত্যেক বছর বর্ষা কিংবা আপনার এই বন্যার সময় যখন এটা ভেঙে যায়, আমরা এলাকাবাসী এটা এটা আসলে প্রশাসনের পক্ষ থেকে খুব একটা বেশি আমাদেরকে সহায়তা করা হয় না এটা সংস্কার করার জন্য। আমরা এলাকাবাসী নিজেরা বা আমরা যারা যুব সমাজ আছি, আমরা এটা কিন্তু আমরা নিজেরাই নিজেরাই বালু তুলে মাটি কেটে আমরা নিজেরাই এটা কি করি, সংস্কার করি। এবং আমরা চাই এখন এটার একটা স্থায়ী সমাধান হোক।
গোড়া বর্ষা সারা বর্ষা প্রায় আর আট দশ দিন এপ্রিল তুন সারা বছর মানে আর তাইলে কষ্ট হয়, কষ্ট নহইব। কারণ আর যদি গ্যাস সিলিন্ডার ইতো নিতাম চাই লইয়ের জানি পারে, গোসলের বস্তা লই জানি পারে, হন বাজার সাজার লইয়ের জানি পারে, আর যাতায়াত পথ দিবে।
আমাদের রোডটা জনবসতি, তো আমাদের দুর্ভোগ করছে স্কুল মাদ্রাসায় আসা যাওয়া ছেলে মেয়েদের। তো যদি সরকার যদি একটু অতি সত্বর আমাদের রোডটা ঠিক করে দেয় তাহলে আমরা উপকৃত হব। তো স্বামীদের হোয়াং আছে, আমাদের মোকামদার আছে দুই গ্রাম, আবার কচুখানির লোক এদিকে যায়, তো প্রায় তিন গ্রাম।
দুই গ্রামের মানুষ। আচ্ছা, তিন গ্রামে।
স্কুল মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি যারা আছে তারা এবং আমাদের এই আশেপাশে যারা লোক আছে প্রায় দুই তিন হাজার, তো তিন হাজার ধরেন।
ইন্দি ফুল দিলে ফানি আয় আর বিধান ভাঙ্গি যাবি কই, আর বিধান ভাঙ্গি গেল হন্ডে যাই, আর তো বহুতো নাই, জামাইও নাই, কেউ নাই অভূত, কেউ নাই অভূত। আয় বিডা ভাঙ্গে দে কত খান্দা খান্দি দি, এই বিডা কেন করিয়া তৈয়ার করজুম আনি আয় কেতন দৈর্যতন হানিয়ে ভাঙে।
কিন্তু এই সড়ক নতুনভাবে নির্মাণের এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি, যার কারণে খুব জানিয়েছে এই এলাকার স্থানীয় বাসিন্দারা।